লেয়ার বিজনেসটা আসলে লাভজনক ব্যবসা। যারা লেয়ারে আসতে চায়, হুট করে আসলে লেয়ারে আসা যা কঠিন। যে ব্যবসাতে লাভ একটু বেশি, রিস্ক ওই ব্যবসাতে একটু বেশি থাকবে। ভাই ব্যবসার ক্ষেত্রে আপনার টোটাল প্ল্যানিংটা ভালো লাগবে। যারা নতুন খামারি মনে করেন, ঠিক আছে ফ্যান ফ্যান দিয়ে রাখলেন কিন্তু জেনারেটরের ব্যবস্থা রাখলেন, লোডশেডিংয়ে মুরগি কিন্তু স্টক করবে।
আচ্ছা, স্টক করতে পারে।
কোটিপতি হওয়ার গল্প এটি নয়, এক গ্রামীণ জীবনের সংঘাতময় সফলতার গল্প এটি। কৃষিকাজ করে একটি সচ্ছল জীবন যে সম্ভব, তারই এক উৎকৃষ্ট উদাহরণ আমাদের আজকের খামারি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি চাঁদপুর সদর উপজেলার বাগাদি ইউনিয়নে। দর্শক, আজকে আমরা এমন এক প্রান্তিক খামারির কাছে এসেছি যিনি দীর্ঘ পনেরো বছর যাবৎ অত্যন্ত দক্ষতার সহিত কালার বার্ড, ব্রয়লার এবং লেয়ার মুরগির খামার করে তিনি সফল হয়েছেন। দর্শক, আজকে আমরা সেই খামারির সাথে কথা বলবো এবং তিনি কিভাবে এই লেয়ার মুরগির খামারটি পরিচালনা করতেছেন দক্ষতার সহিত এবং কিভাবে সফল হয়েছেন এই খামারগুলো দিয়ে, তার সব কিছুই আজকে আমরা আমাদের যেই খামারি তার সাথে কথা বলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, তাহলে চলুন আমরা দেরি না করে সেই খামারির সাথে কথা বলে এবং তার মুখ থেকে সবকিছু শুনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক চলুন তাহলে দেরি না করে আমরা আমাদের আজকের তথ্যচিত্রের ভিডিওটি আমরা শুরু করি। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে আপনার আগের পর্বতে আমরা তো আপনার ব্রয়লার এবং কালার বার্ড ভিডিওগুলো আমরা দেখছি এবং আমাদের দর্শকদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি।
জি,
তো আজকে আমরা আপনার লেয়ার খামারে আসলাম এবং এখানে দেখতেছি খুব সুন্দর আপনি খুব যত্ন সহকারে মুরগিগুলো লালন পালন করতেছেন। আমাদেরকে যদি আপনি এই খামারটা সম্পর্কে যদি একটু বলেন, আপনার এই লেয়ার মুরগি আপনি কালার বার্ড করলেন, ব্রয়লার করলেন এবং এই ডিম জাতীয় আপনার যে লেয়ার মুরগিটা, এই খামারটা, এই মুরগিগুলো লালন পালন করার অনুপ্রেরণাটা আপনার মধ্যে কেন আসলো একটু যদি বলেন আমাদেরকে, শুরু থেকেই যদি বলেন।
সর্বপ্রথম আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসলে আমার এই ব্যবসার লাইফ তো আজকে দুই হাজার নয় থেকে পনেরো ষোলো বছর রানিং। আমি কিন্তু ফার্স্টে মনে করেন আমি ফার্স্ট ব্রয়লার দিয়ে শুরু করছি। আমার বাড়িতে ছয়শো ব্রয়লার দিয়ে ফার্স্ট প্রথম দুই হাজার নয় দশের দিকে শুরু করছিলাম। ব্রয়লার এবং সোনালি সোনালি আমি দীর্ঘদিন করছি, প্রায় যখন আট দশ বছর করার পরে আমি লেয়ারে আসছি।
আচ্ছা।
লেয়ারে আজকে চার পাঁচ বছর।
আচ্ছা,
লেয়ার আমার এই সেটটা ছাড়াও আরও দুইটা সেট আছে। আপনি আগে একটা লেয়ারের পুলেটের ভিডিও করছিলেন, সেখানে কথা বলছিলাম আমি।
হ্যাঁ,
এখানে আমার পাঁচ হাজারের সেট এই লেয়ারটা, এটার আগে আট হাজারের একটা সেট করা হয়েছিল, সেটা অন্য একটা জায়গাতে।
আচ্ছা আচ্ছা
আসলে মূলত বিষয় হলো গিয়ে আমরা যারা লেয়ারে আসতে চায়, হুট করে আসলে লেয়ারে আসা যা কঠিন। এই ব্যবসাটা বুঝতে হইলে আমি যেমন প্রথম ধাপ যেমন ব্রয়লার, ব্রয়লার সোনালি এগুলো করার পরে লেয়ারে আসি। লেয়ার বিজনেসটা আসলে লাভজনক ব্যবসা। আর বেশি লাভজনক ব্যবসাতে যে ব্যবসাতে লাভ একটু বেশি, রিস্ক ওই ব্যবসাতে একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক বিষয়।
থাকবে স্বাভাবিক।
তো আমার লেয়ারে আসার মূল পিছনে কারণ হলো আমি যখন ব্রয়লার সোনালি করছি, লেয়ারটা হলো আলাদা আলাদা বিষয়। লেয়ার একটা লং প্রসেস, দীর্ঘদিন মনে করেন একটা শেডে ব্রয়লার মুরগি উঠলে বাচ্চা থেকে বিক্রি পর্যন্ত নব্বই সপ্তাহ পর্যন্ত কাভার করে।
আচ্ছা আচ্ছা
তো লেয়ারটা আমি যখন লেয়ারে আসছি দুই হাজার একুশের দিকে হবে লেয়ারে আসছি, তা আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা হাবিব ভাই, আমাদেরকে যদি একটু বলেন আপনার এখানে এই যে খামারটা, এটার দৈর্ঘ্য এবং প্রস্থটা আমাদেরকে যদি একটু বলেন, কতটুকু আছে এই খামারটা?
এই খামারটার দৈর্ঘ্য আছে একশো বিশ ফিট, আর প্রস্থ আছে আপনার পঁয়তাল্লিশ চল্লিশ ফিট।
একশো বিশ ফিট। আচ্ছা, চল্লিশ ফিট।
এর মধ্যে খাঁচার পরে হাঁটার জায়গা আছে পাঁচ ফিট, আর খাঁচা হইলো পঁয়ত্রিশ ফিট।
আচ্ছা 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 তাহলে এই যে যে খাঁচাটা আপনার এরকম কয়টা আছে এরকম খাঁচা এখানে?
আমার এখানে অনেকে আসলে লেয়ার খামার দুইভাবে করা যায়। হ্যাঁ, আমার এটা পাশাপাশি র করার কারণে হইলো আপনার এগারোটা সিরিয়াল আছে।
আচ্ছা আচ্ছা
আবার অনেকভাবে করা যায়, আপনার এটা দুইটা সিরিয়াল করলে ঘরের কিন্তু এত বড় প্রস্থ লাগে নাই, সেক্ষেত্রে আপনি পঁচিশ তিরিশ ফিট পঁচিশ ফিট হইলে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমি এইভাবে করার কারণ হইলো যে এভাবে করলে অল্প জায়গায় বেশি মুরগি পালা যায়, এই জন্যই আমি এই তো এভাবে করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা এইভাবে করছেন। আচ্ছা, এর মধ্যে কয়টা ইউনিট আছে?
পাশাপাশি এখানে হলো আপনার প্রতি লাইনে পাঁচটা করে ইউনিট আছে, এগারোটা লাইনে পঞ্চান্নটা ইউনিট আছে।
আচ্ছা আচ্ছা
মুরগি আছে আপনার এটা চায়না খাঁচা, তো চায়না খাঁচা হইলো আপনার প্রতি খোপে চার পিস করে, চার পিস করে হইলে আপনার প্রতি ইউনিটে হইলো চারশো আশি পিস।
আচ্ছা
সেক্ষেত্রে আমার পুরা খামারে আপনার পাঁচ হাজার দুইশো আশি পিস মুরগির কেস আছে এখানে।
আচ্ছা আচ্ছা আপনার এক কেসের মধ্যে কয়টা আপনার মুরগি আছে এখানে? যে একটা ইয়ের মধ্যে চারটা করে তো আমরা দেখতেছি।
চারটা করে মুরগি। আপনার এখানে দুইটা সিস্টেম আছে, আপনার একটা হলো বাংলা, একটা হলো চায়না। চায়নাটাতে চায়নাটা জায়গা বড়, এই জন্য চায়নাটা হইলো চারটা করে। বাংলা যেটা আমার অন্য সাইডে আছে ওটা তো হইলো তিনটা করে।
আচ্ছা, এটা কি বেশি হয়ে যায় না যে এক খাঁচার মধ্যে চারটা মুরগি রাখছেন, এটা কি বেশি হয়ে যায় না? না
না, এটা তো এটা হিসাব করাই জায়গা আছে, সমস্যা নেই। চারটে, এটা জায়গা বড় তো, পাশেও জায়গা বড়, লাম্বাতেও জায়গা বড়,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বেশি অসুবিধা হয় না যে একটা ইয়ের মধ্যে খাঁচার মধ্যে যে আপনারা চারটা মুরগি রাখছেন না?
না কোনো অসুবিধা ওইরকম হয় নাই। সেক্ষেত্রে আপনার চারটা মুরগি রাখবেন, কিন্তু আলো বাতাসের উপরে প্যানের ব্যবস্থা ভালো রাখতে হবে।
ব্যবস্থা রাখতে হবে।
যেমন আপনি দেখেন এখানে আমার অলমোস্ট এই জায়গার মধ্যে তেত্রিশটা ফ্যান আনলিমিটেড চলতেছে।
আচ্ছা
কারেন্ট যাওয়ার পর পর জেনারেটর আছে, অটো জেনারেটর।
আচ্ছা
এগুলো আপনারা খুব খেয়াল রাখতে হবে যারা নতুন খামারি মনে করেন, ঠিক আছে ফ্যান ফ্যান দিয়ে রাখলেন কিন্তু জেনারেটরের ব্যবস্থা রাখলেন, লোডশেডিংয়ে মুরগি কিন্তু স্টক করবে, হ্যাঁ, বা ডিম উৎপাদনে ঝামেলা হইতে পারে।
আচ্ছা স্টক করতে পারে। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে ভাই ব্যবসার ক্ষেত্রে আপনার টোটাল প্ল্যানিংটা ভালো লাগবে, যে বা প্ল্যানিংটা ভালো লাগবে, হ্যাঁ প্ল্যানিং লাগবে, এবং কি আপনার প্রত্যেকটা দিনের প্রত্যেকটা আবহাওয়ার উপর ডিপেন্ড করে আপনার সচেতন থাকতে হবে।
মানে আগে হলো তাহলে প্ল্যানিংটা, সব কিছুর উপরে আপনার পরিকল্পনা মাফিক যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই সেখানে কিন্তু আমরা ভালো কিছু করতে পারবো, তাই তো?
জি ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় অবশ্যই।